আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রান্না করা ছাড়াই তৈরি এই আমের ঝুরি আচারটা আপনারা দুই বছরেরও বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক বেশি টেস্টি এই আচারটা। ডাল, ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই লাগবে দারুণ। কিভাবে তৈরি করলাম সেটাই শেয়ার করতে যাচ্ছি। আর তৈরির সাথে সাথেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে, অপেক্ষা করতে হবে না সাত দিন, দশ দিন, এক মাস। তো দেখুন, সবার প্রথমে আমি এখানে আড়াই কেজির মতো আম খোসা সহ নিয়েছিলাম। এরপর ধুয়ে আমগুলোকে মুছে শুকিয়ে নিয়েছিলাম। তো এরপর কিন্তু আর আমে পানি লাগানো যাবে না। আমগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম কুচি করে নিয়েছি। তাই বলে অতিরিক্ত পাতলা চিকন কুচি করবেন না, কিরকম কুচি করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কাটার পর, কুচি করার পর আমের পরিমাণ এখানে হয়েছে দেড় কেজি, ওয়ান অ্যান্ড হাফ কেজি।
এখন এই কুচি আমের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। আলতো হাতে আমি মাখিয়ে নিচ্ছি আমের মধ্যে। এরপর সারা রাত আমি রেখে দিব, অথবা আপনারা সাত আট ঘন্টা রেখে দিতে পারেন কিংবা সকালে মাখিয়ে বিকেলে নিংড়ে নিতে পারেন। তো আমি কভার করে রেখে দিলাম আর সকালবেলা নিংড়ে নিব। তো একটা মশলা তৈরি করছি, এজন্য হলুদ সরিষা আমি নিয়ে নিয়েছি সাড়ে চার টেবিল চামচ, four and half table spoon, আর কালো সরিষা নিয়ে নিয়েছি চার ভাগের তিন টেবিল চামচ। কিন্তু আপনারা যদি কালো সরিষা স্কিপ করতে চান সেক্ষেত্রে সেই চার ভাগের তিন টেবিল চামচ পরিমাণ কালো সরিষার পরিবর্তে হলুদ সরিষা যোগ করবেন। পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, এতে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর এদিকে পুরো রাত আম ভিজিয়ে রাখার পর দেখুন আমটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটু কচলে কচলে দিচ্ছি, তো বেশিক্ষণ কচলানোর দরকার নেই, একবার করে কচলে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে আমি চেপে চেপে এভাবে নিংড়ে নিচ্ছি, আমের পানিটা ফেলে দিয়ে দিয়ে আমি নিচ্ছি। তো টক আমের ঝুরি আচার সবাই আমরা সংরক্ষণ করতে জানি, তবে এটা হালকা মিষ্টি হবে, টেস্ট অনেক বেশি হবে। তো সরিষার পানি আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এখন ঝরানোর পর এটা ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডিংয়ের সময় আপনারা ভিনেগার ব্যবহার করবেন, কোনো রকম পানি আর ব্যবহার করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু ভিনেগারই ব্যবহার করবেন। কনসিস্টেন্সিটা দেখুন এরকম আঠালো আঠালো পেস্ট তৈরি হবে, এতটুকু ভিনেগারই আপনারা ব্যবহার করবেন।
এখন এই সরিষা পেস্টটা আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি তিন ভাগের এক কাপ, বিট লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ one and half teaspoon, chilli flakes দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। লবণ আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো দেখুন আমি এখন হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত আমের সাথে মাখিয়ে নিতে হবে। আর এমনি এমনি করে এই আম মাখা খেতে কিন্তু দারুণ টেস্টি। আমি তো আচারের জন্য মাখানো আমও খেয়ে ফেলি। তো দেখুন এখন আমি একদম পাতলা করে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি। একদম পাতলা করে যত আপনারা ছড়িয়ে বিছিয়ে দিবেন তাড়াতাড়ি আমটা শুকিয়ে যাবে। তবে কীরকম শুকাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো, এটা বেশি শুকানো যাবে না। আর রোদে দেওয়ার সময় সবসময় আমি নেটের কাপড় দিয়ে ঢাকনা দিয়েই দেই, তাহলে ময়লা পড়ে না। প্রথমে রোদে শুকানোর সময় কিন্তু ভিজা ভাব চলে আসবে, কারণ চিনি গলে যাবে। এরপর আবার শুকালে দেখবেন যে চিনি আস্তে আস্তে আবার টেনে যাচ্ছে। এখন দেখুন এই আমগুলো কিন্তু মোটেও শক্ত হয়নি, এগুলো নরম নরম আছে, কিন্তু চিনির পানিটা পুরোপুরি টেনে গিয়েছে, ভিতরে চিনি ঢুকেও গিয়েছে। আর এটা যদি আপনারা শক্ত করে ফেলেন তাহলে সেটা অন্য রেসিপি হয়ে যাবে। এই রেসিপিতে এরকম নরমই রাখতে হবে। সবগুলো আম আমি এখন একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর এখানে ভিনেগার দিয়ে দিলাম চার ভাগে তিন কাপ। এখানে সরিষার তেল দুই ভাগে ব্যবহার করব। প্রথমে তিন ভাগের এক কাপ সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় স্টেপে কিভাবে সরিষার তেল ব্যবহার করব সেটা আপনারা এখনই দেখতে পারবেন। তো আলতো হাতেই সুন্দর করে আগে তেলটা আমি মাখিয়ে নিলাম। এরপর এখন হাফ কাপ সরিষার তেল আমি ব্যবহার করব, তবে এটা আমি গরম করে নিব। কতটা গরম করতে হবে এটা হচ্ছে মূল বিষয়। প্রথমে বুদবুদ উঠবে, এরপর দেখবেন যে আস্তে আস্তে ধোঁয়া উঠছে, তাতেও কিন্তু গরম হওয়া হলো না। কিছুক্ষণ ধরে ধোঁয়া উঠতে থাকবে। প্রথমে অল্প অল্প ধোঁয়া উঠছে দেখুন, কিছুক্ষণ পরে দেখবেন অনেক বেশি ধোঁয়া উঠছে, একদম চোখ জ্বালা করে উঠবে, ওরকম গরম হতে হবে। তাহলেই আমের মধ্যে তেলটা তাড়াতাড়ি ঢুকবে আর আচারটা ঠান্ডা হওয়ার সাথে সাথেই আপনারা খেতে পারবেন। তো দেখুন আমি কীরকম ধোঁয়া উঠলো, বুঝতেই পারলেন অনেক গরম। এই গরম তেল এখন অল্প অল্প করে আমি পুরো আমের মধ্যে ছড়িয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিবেন, খুব সাবধানে। এজন্য বড় একটা বাটি আপনারা নেবেন, যাতে করে আমের মধ্যে তেলটা ফুলে উঠবে বা দিতেও সুবিধা হয়। এখন সাথে সাথেই কিন্তু চামিচ দিয়ে আমটা উল্টে দিতে হবে।
আর উল্টে পাল্টে নেড়ে দিতে দিতেই দেখবেন এই তেলটা কিন্তু আমের ভিতরে ঢুকে গিয়েছে। আপনারা এখনই দেখলে বুঝতে পারবেন। দেখুন তেলটা কিন্তু আমের মধ্যে ঢুকে যাচ্ছে। এই গরম তেল দেওয়ার কারণে আচারটা সাথে সাথেই খাওয়ার উপযোগী হয়ে গেল। তো আমি নেটের কভার দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এটা সংরক্ষণ করব। আর দেখুন সমস্ত তেলই কিন্তু আমের মধ্যে ঢুকে গিয়েছে। এখন এটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এখন সংরক্ষণ করার পালা। তার আগে আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। তো আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তা এখন আমি পরিষ্কার ড্রাই কাচের জারে আচারটা নিয়ে নিয়েছি, কিন্তু কিছুটা খালি রেখেছি। এই কিছুটা খালি রাখতে হবে, কারণ এখানে সরিষার তেল দিতে হবে। এই আচার দুই তিন বছরেও নষ্ট হবে না এটা তেলের মধ্যে যদি ডুবানো থাকে। দেখুন খেতে খেতে যদি আচারের তেল কমে যায় সেক্ষেত্রে আচারের উপরে আবার সরিষার তেল দিয়ে দিবেন, আর মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে এই আচার দুই তিন বছরেও নষ্ট হবে না। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।